কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকে যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে মূলত ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আমার হাতে দেখতে পাচ্ছেন অলরেডি একটা আমি রাউটার খুলেছি, শুধুমাত্র আপনাদেরকে শেখানোর জন্য আজকে একটা রাউটার খুলেছি। এই রাউটারগুলোর যে কমন যে সমস্যা হয়ে থাকে সেটা হলো কিছুদিন ব্যবহার করার পরে রাউটারগুলোতে অনেক সময় নেটওয়ার্ক সিস্টেমটা কিন্তু ভালো থাকে না। অনেক সময় কি হয় যে আমাদের নেটওয়ার্ক ওয়াইফাইটা ঠিক মতন পায়, আবার ছেড়ে দেয়, ওয়াইফাই পায় ছেড়ে দেয়। এই ধরনের যদি প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা সর্বপ্রথম কি কাজ করবেন, যদি আপনার ওয়াইফাইটা ধরছে ছেড়ে দিচ্ছে, ধরছে ছেড়ে দিচ্ছে, এরকম যদি প্রবলেম হয় বা নেটওয়ার্ক স্লো হয়ে যাচ্ছে, তাহলে যে কাজগুলো করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসিংটা দেখতে পারবেন। আশা করি আমি যে আপনাদের নষ্ট রাউটারগুলো আপনারা নিজেরাই কিন্তু বাসা বাড়িতে রিপেয়ার করে নিতে পারবেন। এখন আসেন আপনারা যে এই যে চারটা অ্যান্টিনার ব্যবহার করেছে, 1 2 3 4, এই চারটা অ্যান্টিনার কিন্তু চারটা কিন্তু কানেকশন আছে, তাই না? তো অনেক সময় কি হয় যে এই যে কানেকশনগুলো অনেক সময় ভিতর থেকে কেবলগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিক আছে? অনেক সময় এই যে আমরা এখানে মুভিং করি না, এই মুভিং করতে করতে অনেক সময় কিন্তু ছিঁড়ে যায় বা ভিতর থেকে লুজ হয়ে যায়, ফেটে যায়, বিভিন্ন সমস্যা কিন্তু হয়। যখন একটা বা দুইটা ছিঁড়ে যায় বা কিছু হয়ে যায় ভিতর থেকে, তখন কিন্তু আমাদের নেটওয়ার্কটা কিন্তু স্লো হয়, নেটওয়ার্কটা ঠিক মতন পায় না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। তো অতএব রাউটারে যদি কোনো সময় ঠিক মতন নেটওয়ার্ক না পায় তাহলে সর্বপ্রথম যে কাজটি করবেন, আগে এই কেবলটা চেক আপ করে নেবেন। যদি কেবল ভালো থাকে, কেবল যদি ভালো থাকে তারপরে আপনারা যে কাজটি করবেন সেটি হলো এইখানে দুইটা ক্রিস্টাল আছে, এই যে ক্রিস্টালগুলো দেখতে পাচ্ছেন, অনেক সময় এই ক্রিস্টালগুলো আপনারা একটু পেস্ট দিয়ে আয়রন দিয়ে হিট দিবেন। যদি হিট দিয়ে দেন তাহলে কিন্তু এটা ঠিক হওয়ার সম্ভাবনা 100%। বিশেষ করে আমরা এখন বর্তমানে যে ফোনগুলো আসছে নেটওয়ার্ক সেকশনে ঠিক মতন কাজ করে না, বাটন ফোনগুলো, তখন আমরা ক্রিস্টাল হিট দিয়ে দিই। যেহেতু আমি একজন মোবাইল টেকনিশিয়ান, এই সম্বন্ধে আমার কিন্তু ধারণা অনেকটাই বেশি আছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে সেই ধারণাটাই আপনাদের মাঝে শেয়ার করছি। যদি ঠিক মতো নেটওয়ার্ক না পায় আপনারা এটা দেখলেন, এরপর আপনারা এই যে একটা একটা ক্রিস্টাল এবং আরও একটা ক্রিস্টাল দেখতে পাচ্ছেন, এই ক্রিস্টালগুলো আপনারা একটু হিট দিয়ে দিবেন হট গানে। হট গান তো সবার বাসায় থাকবে না, সেক্ষেত্রে মোবাইল সার্ভিসিং এর দোকানে যেয়ে একটু পেস্ট দিয়ে এই দুইটা হিট দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের নেটওয়ার্কটা পরিপূর্ণ আবার আগের মতন হবে। আর আরেকটা বিষয় হলো যে এই যে দেখতে পাচ্ছেন এইখানে 7805 লাগানো, এটা একটা 12 ভোল্টের রাউটার, এখানে 5 ভোল্ট করা হয়েছে, রাউটারটাকে 12 ভোল্টকে 5 ভোল্টে রূপান্তরিত করা হয়েছে, ঠিক আছে? এখানে আইসিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে। তো এটা কিভাবে করেছি অলরেডি ভিডিও আপলোড করা আছে আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আর খুব সহজে যদি আপনাদের সব কথার এক কথা, যদি আপনাদের ঠিক মতন কাজ না করেন, টাওয়ার না পায়, তারগুলো চেক আপ করবেন, আর চেক আপ করার পর যদি ভালো থাকে এই দুইটা হিট দিয়ে দিবেন, আশা করি আপনাদের রাউটারটা ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।